এটা সিঙ্গেল 22 হয়, এখন এটা দাম যে চাইমু তাতেই ভয় করে। কি রনি সাহেব?
বেশি চাই না।
হ্যাঁ না, আপনি 22 কইছেন, এটার অর্ধেক দাম দিমু, অর্ধেক দিমু।
বেশি চান নাই।
কি স্যার অর্ধেক কইছি, 11 কইছি। হ্যাঁ রে, আমি তো হ্যাঁ তো আমি বুঝলাম না, রংপুরের লোক সবচেয়ে চালাক, মাইসিকা রংপুরের লোক বলে চালাক না,
হবে হবে।
চালা
প্রচণ্ড চালাক। মানুষে কয় না,
কয় কেজি হবে? 10-12 কেজি সর্বোচ্চ।
কি 18 কেজি মাংস আছে,
কইতেছে 10, কেমনে বুঝেন? 18 কেজি, কয় 18 কেজি,
কয় কেজি?
বেশি। আমি আপনার বাসায় মাপি দিয়ে আসবো, নাহলে টাকা নেবেন।
তাই?
হ্যাঁ
হ্যাঁ কই দেখি।
কত দিল ভাইয়া?
18 কেজি হবে না।
হ্যাঁ আমি করলাম,
18 কেজি মাংস কোনোভাবে হবে না। আপনি মাপেন পালালো।
হ্যাঁ চ্যালেঞ্জ দিছে দেখছেন?
দেন মাপ দেন, দেন কয় কেজি হবে তারা?
হ্যাঁ
আমি বললাম না 12-13 কেজি
কত দিবে? আবার দইরা দেখেন তো সমস্যা, আর বাসায় যা ধুইয়েন, আবার দইরা দেখেন।
12 13 14, 12 13 14 15 হলে আমি টাকা নিবে নিয়ে যান।
হ্যাঁ
12 13 14 কেজি 15 কেজি মাংস আমার টাকা নিয়ে যান।
না,
18 কেজি মাংস এটা।
এত দুষ্টামি করে লাভ নেই, ওই হয়েছে 11-তে রাখেন, ঠিক আছে?
ওই আচ্ছা ঠিক আছে, আপনার।
তাহলে দেখি অন্যদিক দেখি, তাই না?
কত বলছেন এটা?
11
11।
না ঠিক।
হ্যাঁ দাম ঠিক আছে না?
1000 আপ ডাউন বলছে, 1000 হয়তো আপ ডাউন বলছে।
হ্যাঁ তাহলে দাম তো ঠিক আছে। ওই যে বললো 1000 আপ ডাউন করছে।
আমি তো বলছিলাম একটা বেশি কম করে চাইছি 22।
দেখি ওইদিকে হাট আছে না, ওইদিকে ছাগল আছে না?
আছে আছে, ছাগল আছে,
আয় 8 কেজি।
আপনিও দেখছেন? এখন আসছেন নাকি? কেমন দাম টাম কেমন দেখতেছেন?
দাম ভালোই দেখতেছি।